সেবার সাইবেরিয়াতে দেখা গিয়েছিল একটি অবিশ্বাস্য আলো। আলোটি উৎস কোথায়, আলোটি কোথা থেকে এসছে তার খোঁজ আজও পায়নি কেউ। আপনাদের জানাবো এই আলোটি সম্পর্কে, এই রহস্যময় আলো সম্পর্কে। যারা ইউটিউব থেকে চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে নিন। চলুন শুরু করা যাক আজকের এই অবিশ্বাস্য আলো সম্পর্কে সফরটি। 1980 সাল, ক্রিসমাসের রাত, চারিদিক নিস্তব্ধ, ঠান্ডা। সেবার সাইবেরিয়ার বরফের গোপন ঘাঁটিতে সোভিয়েতের কিছু সৈন্যরা লুকিয়েছিল। চারপাশ তখন প্রায় নিস্তব্ধ, তুষার পড়ছে প্রচুর পরিমাণে, তুষারে ঢেকেও গিয়েছে চারিদিকটা। হঠাৎ আকাশে দেখা যায় একটা বিশাল লাল আলো, যেন কেউ আগুনের গোলা ছুড়ে দিচ্ছে মহাশূন্যের দিকে। তা দেখে সোভিয়েতের সৈন্যদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়। সে আলোটি প্রায় 14 মিনিট ধরে মহাকাশে স্থির ছিল, তারপর হঠাৎ এক নিমিষে মিলিয়ে গেল। সোভিয়েতের সৈন্যরা ভেবেছিল প্রথম দিকে কেউ হয়তো তাদের উপর অ্যাটাক করছে বা নজরদারি চালাচ্ছে, কিন্তু হঠাৎ করে মিলিয়ে যাওয়াতে তারা আশ্চর্য হয়ে যায়। তারপরে আশ্চর্যের ঘটনা হলো, কোনো শব্দ, কোনো ধোঁয়া সেখান থেকে দেখা যায়নি, চারিদিক পুরো নিস্তব্ধ ছিল। পরবর্তীকালে বিজ্ঞানীরা এটি নিয়ে গবেষণা করেন, হতবাক হয়ে যান। কেউ বলেন ইউএফওর আলো ছিল, যেটা অন্য গ্রহের থেকে ভিনগ্রহীরা এ দেশে তাদের যান নিয়ে অবতরণ করেছিল, আবার অবশেষে চলেও যায়। আবার কেউ কেউ বলে থাকে এটি একটি আয়নোস্ফিয়ারের প্রক্রিয়া। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, সোভিয়েত সরকার পরের দিন জানায় এটি একটি রকেটের আলো ছিল, যেটা তারা টেস্ট করছিল। কিন্তু পরবর্তীকালে জানা যায় সেই রাতে কোনো রকেট উৎক্ষেপণই হয়নি, কারণ তার কোনো লঞ্চ রেকর্ডই ছিল না। তাহলে প্রশ্ন জাগছে, সেদিন আকাশে লাল আলোটি কিসের ছিল? এখনো পর্যন্ত তার উত্তর মেলেনি। সরকার পক্ষ থেকে এই নিয়ে প্রচুর গবেষণা করা হয়েছে। সেদিন রকেট উৎক্ষেপণ না করলে এই আলোটি কোথা থেকে এসেছিল, এর উৎস কী ছিল, তা আজও অধরা রয়ে গেছে। কিন্তু রহস্য উন্মোচন আজও হয়নি, কোথা থেকে এসেছিল এই আলোটা। এরকম আলো আমাদের চারপাশে হয়তো মাঝে মধ্যেই আসে, আমরা নোটিস করতে পারি না। হতেও পারে ভিনগ্রহী, তবে নজর রাখবেন, অবশ্যই নজর রাখবেন FactKnowPedia YouTube চ্যানেলে। পেজটি ভালো লাগলে অবশ্যই ফলো করে দেবেন। শর্ট সেকশানে যান, প্রচুর ভিডিও আছে, স্ক্রল করে দেখতে থাকুন।